দেখো এখন কত বাজছে দেখেছো? সাড়ে পাঁচটা, অনেকটা ভোর। পাঁচটার সময় উঠেছি, অনেকটা ভোর। কেন উঠেছি জানো? এই যে দেখো পরিষ্কার করবে তাকগুলো ঘরের, কারণ পুজোতে তো অনেক কিছুই কাজ করতে হয়, কিন্তু আমার শরীরটা বড্ড খারাপ বলে না সব সময় সব কাজ করতে পারছি না। মানে আমাকে যখন একটু মানে শরীরটা ভালো লাগছে উঠে উঠে কাজ করছি। তাই সাড়ে পাঁচটার মধ্যে উঠে আমি তাকটা তিনটে থেকে চারটা তাক পরিষ্কার করবো। আজ তিন দিন চার দিন ধরে ওই করছি গো, অনেক ভোরে উঠে উঠে কাজ করে নিচ্ছি। তাহলে কি বেশ শরীরটা মানে যখন তখন একটু ভালোও লাগে সকালের দিকে। বর গেছে বাইরে হাঁটাহাঁটি করতে, আর আমি এই সুযোগে ঘরে সব নামিয়ে এই যে তাকের যা সব কৌটো রাখি, কোনো জায়গায় ছেলের বই, মানে যেগুলো ঝিটিমিটি অনেক কিছুই আছে। তো যাই হোক, ওই তাকগুলো পরিষ্কার করার জন্য পাঁচটাতেই উঠেছি। ওই চুল বাঁধতে আর ওই বিছানা কিছু আর কি মশা টশা তুলতে চলে গেলো আধ ঘন্টা, আর সাড়ে পাঁচটা বেজেছে। এই দেখো আমার তাকটা গুছানো হয়ে গেছে। তারপরে কিন্তু গরম জল বসিয়ে এই যে মশারিটাকে কাচবো বলে ভিজিয়ে রাখছি। আমি কাচবো না যদিও, আমার বর কেচে দেয়। বরের গামছাটাও নিয়ে নিলাম, গরম জল করে ভিজিয়ে নিলাম। নিয়ে এবারে হাত পা ধুয়ে দাঁত ব্রাশ করে মুখ টুক ধুয়ে চা খাবো। বরই চা বানাবে, চা খাবো। তাহলে নমস্কার বন্ধুরা, Anjana World চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। আর জয়গুরু, সবাইকে জয়গুরু জানিয়ে এখন থেকে ভিডিওটা আমি শুরু করছি। তোমরা আমার সঙ্গে থেকো। আশা করছি তোমাদের ভিডিওটা বেশ অনেক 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 ভালোই লাগবে আশা করছি। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করে যেও না, পুরোটাই দেখো। অনেকটা কষ্ট মানে আমার এখন এত শরীরটা খারাপ, কখনো না হাত পাগুলো চলে না, কখনো মানে শরীরটা ভালো লাগে না, তাও কিন্তু ভিডিও আমি ছাড়ি না।
সাত হাজার।
ভিডিওটা বন্ধ করলেই না নষ্ট হয়ে যায় চ্যানেলটা, সেই জন্য কষ্ট করে হলেও করছি। এই দেখো আমার চা খাওয়া হচ্ছে, জামা টামা ছেড়ে ঠাকুরকে প্রার্থনা করে, যেহেতু অনুকূল ঠাকুরের শিষ্য, প্রার্থনা করে এদিকে আমি চা খেয়ে নিচ্ছি।
আর এদিকে দেখো, এই যে দেখো মোচা, কঠিন সবজি। এদিকে কিন্তু পুজোর কাজ, এদিকে বর বুঝে না, একবারে সেই কঠিন সবজি প্রত্যেক সময় কিনে নিয়ে আসে। মোচা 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 মানে খুব কঠিন সবজি, ভীষণ খাটনি গো, ভীষণ খাটনি। দেখো সকাল থেকে উঠেছি, তাক ঠাকগুলো গুছালাম, কি করলাম না করলাম দেখালাম। আর এদিকে দেখো এখন মোচা কাটতে বসে গেছি, এটাও কি কম খাটনির কাজ বলো? এই দেখো তো এখন আমাকে এইভাবে কাটতে হচ্ছে, শর্টকাট মারতে হচ্ছে। আমি শর্টকাট যখন মারি, বিশেষ করে প্রথমেরগুলো মানে দেশলাই কাঠিগুলো, ওগুলোকে আমি দেশলাই কাঠি বলি, তোমরা কি বলো জানি না। শক্ত শক্তগুলো যে ফেলতে হয়, হুম, দেশলাই কাঠিগুলো প্রথমগুলো ফেলে দিই, তারপরে যেগুলো ভিতরের আসে ওগুলো কিন্তু আমি একবারে এইভাবে শর্টকাট মেরে টেনে টেনে কেটে ফেলে ফেলে দিই। আর এদিকে দেখো আমার হাতের কী অবস্থা, যেমন অবস্থা হাতের তেমন খাটনি। এগুলো হচ্ছে কঠিন সবজির কাজ, এগুলো মা মাসিদের কাজ, যাই হোক কিন্তু তবু আমরা ভালোবাসি তো ওই জন্য আমরা খাই। আগে কিন্তু বর করে দিত, এখন না বর করে না। এদিকে দেখো আমি বসিয়েও দিয়েছি মোচা ঘন্টটা, এইটা কিন্তু আদা ছিল, আদাটাও চলে গেছে। আর মোচা ঘন্টটা কিন্তু কাঁচাই করব আমি, এই সবজি কাঁচাই খাবো। তারপরে এই যে বসিয়ে দিয়েছি আলু আর এই ফোড়ন দিয়ে, এদিকে কিন্তু সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, আলু ভাজছি। এটা কিন্তু গোবিন্দভোগ চাল ছিল, মোচার সাথে গোবিন্দভোগ চাল দিয়ে এই যে আদা ঘষে দিয়ে দিলাম। আদা জিরা জিরে আর হলুদ গুঁড়ো নুন মিষ্টি দিয়ে বসিয়ে দিয়েছি। নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে দেবো, খুব ভালো হয় গো, দারুণ ভালো লাগে। আমারটা একটু কালচে হচ্ছে কেন জানি, আমার মনে হয় কাঁচা কলার নিয়ে নাকি আনে আমার বর ওই যে মোচাটা। আবার অনেক সময় সব মোচা কিন্তু কাঁচা, মানে কালো হয় না। হুম, আবার কোনো মোচা তেতো হয়, এই মোচাটা আবার তেতো হয় না, কিন্তু কালারটা একটু কালো হয়। তারপরে বসালাম ঝিঙ্গে আর আলু দিয়ে একটা ঝোল। পোস্ত হলে ভালোই হতো, কিন্তু পোস্ত তো নেই, আমি এটা জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে করবো, তাও বেশ ভালো লাগে। বলে না মাছ ছাড়া মাছের ঝোল আর কি, আমি তো এটা বলেই থাকি তোমাদের। আর হয়েছে আজকে আমার নিরামিষ, যেহেতু শনিবার, আর করলাম মোচা ঘন্টা, আর কিছু করব না। এই যে বসিয়ে দিচ্ছি তরকারিটা। আর এদিকে দেখো বিড়াল আমার ঘরের মধ্যে বসে রয়েছে, সে ঠিক চকির তলটা। এটা না অনেক কদিন ধরে বেশ অত্যাচার করছে, বসে থাকে, পরে কখনো কখনো পারলে খাবারের ওদিকে চলে যা, ভয় লাগে গো, খাবার নষ্ট করলে ভয় লাগে না বলো তো। এই জন্য এই দেখো, এই দেখো কেমন ওদিক থেকে আবার তাড়িয়েছে, আবার এদিকে এসে বসে রয়েছে। দেখেছো ওই যে রিয়াঙ্কারই মিনি সোনা, মিনি সোনা না কি সোনা বলে, ওই মিনি সোনা, যা মিনি সোনা না মুনু সোনা বলে। আর এদিকে আমি ছেলের হলো ই বসিয়ে দিচ্ছি, এদিকে আমার তরকারিটা প্রায় হয়ে যাচ্ছে। ছেলের কিন্তু ম্যাগি বসিয়েছি, ছেলে খেতে চায় না, তবুও কিন্তু আমি শর্টকাটও মেরে দিলাম, শর্টকাট টিফিন এটা ওর। যাই হোক, এই যে দেখো ছেলেও আমার হাতে হাতে অনেক কাজ করে দিচ্ছে। হ্যাঁ, ছেলে আমার অসুস্থ বলে কি করবো বলো, ছেলে হলেও ছাড় পেয়ে মানে পায় না, না মা অসুস্থ হলে।
উঠে যা তাড়াতাড়ি, ছেলের শর্টকাট টিফিন খেতে চায় না, জোর করে দিলাম।
তারপরে এই যে ছেলেকে শর্টকাট টিফিন বানিয়ে নিয়ে অনেক দিন ধরে না এরকম টাইপেরই টিফিন খাওয়াচ্ছে, কি করবো বলো।
আর আমি এই যে তরকারি হয়ে যাচ্ছে।
আর এদিকে কিন্তু আমার রান্নাটা হচ্ছে, রান্না হলে আমিও একটু খেয়ে নেব, মুড়ি খেয়ে নেবো। যে ঘন্ট করলাম না, ঘন্ট দিয়ে একটু মুড়ি দিয়ে খেয়ে নেবো ভাবছি। আর এই দেখো ভাতটাও রেডি করে নিলাম। আর রোজ রোজ আমরা কিন্তু গাজর সেদ্ধ আর পেঁপে সেদ্ধ খাই। এই দেখো আমি ঘন্ট দিয়ে একটু মুড়ি মেখে নিলাম, আর এক পিস করে ছেলেকেও শসা দিয়েছি, আমিও শসা নিয়ে নিয়েছি, খাচ্ছি, ভালোই লাগছে। ঘন্ট দিয়ে খাচ্ছি। ঘন্টটা কিন্তু খেতে বেশ হয়, কালো দেখতে ঠিকই হয়, কিন্তু খেতে এতটাই ভালো হয় কি বলবো তোমাদের। নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে নিয়েছি, আমিও খাচ্ছি। ছেলে কিন্তু আমার জন্য আবার চা করতে চলে গেছে। ওই দেখো, বলে মা দাঁড়াও তোমার জন্য চা করে দিচ্ছি। এদিকে ও খেয়েছে বলে বাসনগুলো মেজে নিচ্ছে, বললো বাসনটা মেজে তারপর তোমাকে চা বানিয়ে দিচ্ছি। এই দেখো চা বানিয়ে দিল আমাকে, ওর জন্য নিয়ে নিল। এদিকে আমার কিন্তু টিফিন করা শেষ। ভাবলাম এবারে এই চেয়ার টিয়ারগুলো মুছে নিয়ে একবারে চেয়ারের এগুলো রোদে দিয়ে দিয়েছি, আর কভারগুলো ধুয়ে দিচ্ছি বালিশের। আর এদিকে চেয়ারগুলো ভালো করে কি দিয়ে মুছছি জানো, ওই টাওয়ালটাকে ভিজিয়ে একটু হ্যান্ড ওয়াশ দিয়ে ডলে নিচ্ছি। এই দেখো, তাহলে কি ঝকঝকা হয়ে যাবে। এই যে এগুলো তো আর সবসময় হয় না এসব কাজ। তা ভাবলাম চেয়ারে বালিশ দুটো যখন রোদে দিলাম, কভারগুলো ধুয়ে দিলাম, তা চেয়ারগুলো কেন বাকি রাখি, এগুলোও ধুয়ে মানে পুছ মানে ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। পুজো আসা মানে ভীষণ কষ্ট গো। আর এইবার আমি একদম বিছানায় পড়ে গেছি। পুজো আসা মানে কি করে যে পুজোয় ঘুরবো কি না তাও জানি না। আর বলেছে নাকি এবার পুজোটা খুব একটা ভালোও যাবে না, ভালো না বলে মা এবার ভালো মতো আসছে না, শুনলাম তো তাই সবার শরীরটা খারাপ থাকবে। যাই হোক, আর এদিকে এসেও মারা গেছে না মেয়েটা, খুব কষ্ট, সত্যি কষ্ট, যাকে বলে তিলোত্তমা। যাই হোক, এই যে আমার চান ধান হয়ে গেল, ছেলে আর আমি আবার গল্পও করছি। আমি কিন্তু এই যে দেখো আমার সাজুগুজু করে নিচ্ছি, সাজুগুজু করে পুজোটা দিয়ে নিব ভাবছি।
হাত পাগুলো আমার চলেই না, একদমই চলে না, ঠেলে ঠেলে চলাতে হচ্ছে গো। কি যে হলো বুঝতেই পারছি না, ঠেলে ঠেলে চলাচ্ছি, দুর্বল না কি বুঝেই উঠতে পারছি না। কারণ বলতে বললো থাইরয়েড একটা পরীক্ষা দিয়েছে রক্ত, দেখা যাক যদি করি, ইচ্ছা তো করে পুজোর পরে করি, আর বেশি বাড়াবাড়ি হলে তো পুজোর আগেই করতে হবে। এদিকে কিন্তু আমার চুলটা আটকানো হয়ে গেল, চুল আঁচড়ে নিলাম, এবারে সিঁদুরটা পরে ভাবলাম পুজোটা দিয়ে নেব। মায়েরা অসুস্থ হলে মেয়ে না থাকলেও ছেলেরাও কিন্তু মেয়ের মতো কাজ করে দিচ্ছে। আমার ছেলে পাশে আছে আমার, হ্যাঁ, কিন্তু করে তো দিচ্ছে, যেটুকুই পারুক করে দিচ্ছে, ছেলেরও ছাড় হয় না বলো। তারপরে এদিকে কিন্তু দেখাচ্ছে আমার পুজোটা এখনও কমপ্লিট হয়নি। এই দেখো পুজো হয়ে গেল, কিন্তু দেখো কত ফুল এনেছে, মনে হচ্ছে যেন সব ঠাকুর ফুলের বাগানে বসে রয়েছে, তাই না বলো? দেখতে সত্যি ভারী সুন্দর লাগছে। আজ আমার ঠাকুরগুলো কিন্তু সব ফুলের বাগানে বসে রয়েছে, ফুলের বাগান, বাগানের উপর ঠাকুর বসে রয়েছে, কত ফুল দিয়ে ঠাকুর পুজো দিয়েছে, দেখতেও ভাল লাগছে। এদিকে মনে হচ্ছে বাগানের উপর ঠাকুর বসে রইল। তারপরে রান্না দেখাচ্ছি, অল্প একটু কিন্তু ভাজা রয়েছে, ঘি করলা ভাজা, একটু বেগুন ভাজা আমার বরকে দিয়েছিলাম তো, ওখান থেকে দু পিস তিন পিস ছিল, বাটি করে রেখেছি। আমি কিছুই করিনি, করেছি খালি মোচা ঘন্ট, আর করেছি এই দেখো ঝিঙ্গে আলু মাছের ঝোল। কিন্তু মাছ কিন্তু নেই, মাছ ছাড়া মাছের ঝোল, এটা আমি বলেই থাকি তোমাদের, এই কথাটা সর্বত্র সত্যি। তাই এই তরকারিটা করলে মনে হয় মাছ ছাড়া মাছের ঝোল। খুব গরম ভাত, হাতটা পুড়ে গেল, কারণ ওই গরমি গরমি ভাত। আমি শুয়ে পড়েছি, পরে খাবো, এখনও কারো হয়নি। তাহলে ভিডিওটা এই পর্যন্তই রেখে দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের একটা ভিডিওতে। কেমন? বেশি বড় করে লাভ নেই, প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের ভিডিওটা খুব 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 ভালো থাকবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখাবে পরের ভিডিওটা। রাখছি, টাটা, বাই বাই।